সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একান্ন এর আমার যত্নে আমার কাজ এই চোখটি পূরণ করব। কৈশোরে আমরা কিভাবে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারি তা জেনেছি। শারীরিক ও স্বাস্থ্যের মান যত্ন নেওয়া আমরা যা করব এই চোখটিতে লিখব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। আমার যত্নে আমার কাজে প্রথমে লিখব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দুই নিয়মিত গোসল করা ও কাপড় চোপড় ধোয়া, তিন সুষম খাবার খাওয়া, চার পর্যাপ্ত পরিমাণ ঘুমানো, পাঁচ নিয়মিত শরীরচর্চা করা, ছয় বন্ধুদের সাথে নিয়মিত খেলাধুলা করা, সাত অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার পরিহার করা, আট পর্যাপ্ত পানি পান করা, নয় নিয়মিত বিভিন্ন ধরনের গল্প ও উপন্যাস বই পড়া। দশ নম্বরে লিখব বন্ধুদের সাথে মাঝে মাঝে ঘুরতে বের হওয়া, এতে শরীর ও মন ভালো থাকে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা একান্ন এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।